অনেকদিন পরে মামি বলছে আমি শাঁখা পরলাম। মামির হাতটা ভালো লাগছে কিন্তু আমার হাতটা ভালো লাগছে না, চুলটা। এই হচ্ছে আমাদের মা মনসা, আজকেই রং করা হয়েছে। এই যে এই জামাটা নিলাম আজকে গোপালের জন্য, কত সুন্দর লাগছে দেখো, হলুদটা বেশি ভালো লাগছিল। আমার দেওর আমাকে ঘুষ খাওয়াচ্ছে দেখো বন্ধুরা, ঘুষ খাওয়াচ্ছে বলতে নায়িকার মতো তো ভালোই হাঁটাটা দিচ্ছিল।
এদিকে সরিয়ে আসো গো, বললে তোর বা বসবে।
সেই কি নামটা, মন্দাকিনী না কি একটা নাম আছে।
নায়িকাই তো।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের নন্দিনী। কেমন আছো তোমরা সকলে? আশা করব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকাল সকাল নন্দিনীর রান্না বসে গেছে, কোথাও যাবার হলে তো রান্না বসবেই না। তার আগে দেখো পাখিগুলোকে আমি খেতে দিচ্ছি। সকাল হলে না ওরা খাবার জন্য না খুব চেঁচামেচি করে, আমি শুনতে পাই, ল্যাদ খেয়ে কিন্তু পড়ে থাকি, উঠতে ভালো লাগে না।
ওরা চেঁচামেচি করে,
কিন্তু আজকে সকাল সকাল উঠেছি বলে ওদেরকে দেখো মুড়ি খেতে দিয়েছি, ওরা এক এক করে আসছে, মুড়িগুলো খাচ্ছে। আর ওয়েদারটা সুন্দর ছিল। তবে যাচ্ছি গঙ্গা স্নান করতে, তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো মিনি ব্লগে। সকাল সকাল বড়মশাইকে রান্না করে দিয়ে যাচ্ছি নিরামিষ ডাঁটা আলুর ঝোল। তবে ডাঁটাটা নাকি বলে নিরামিষের মধ্যে পড়ে না, তোমরা একটু জানিও তো। আর দেখো সুন্দর করে পায়ে আলতা দিয়ে নিয়েছি, হাতে নেল পলিশ পরে নিয়েছি, কি সুন্দর লাগছে তাই দেখো।
অনেকদিন পরে আলতা
আলতা পরলাম জানো পায়ে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে কেমন লাগছে জানিও। কালো কালো পা যদিও বা, তবুও ভালো লাগছে দেখো। আর হাতে একটু নেল পলিশ পরে নিয়েছি, কেন বড় মামি সবসময় বকে আমাকে, খালি বলবে বউটা নেল পলিশ পরতে পারে না, একটু পায়ে আলতা দিতে পারে না।
আমি রেডি হয়ে কখন চলে এসেছি, আমার বউ দুটোরা রেডি আর হচ্ছে না, একবার এইদিকে যাচ্ছে ও ওইদিকে যাচ্ছে, কখন রেডি হবে কি জানি। তাই বলছি যে এখনো ছেলের বিয়ে হতে দেরি আছে। বড় ম্যাডাম আমাদের রেডি হয়ে গেছে, ছোট ম্যাডাম এখনো শাড়ি মানে পছন্দ হচ্ছে, মামার পছন্দ হচ্ছে না। মামি একটা শাড়ি পরেছে, বলছে আর শাড়ি নেই। এটাই তো ভালোবাসা বলো। দিদা গেলে না কেন?
আমি কি করতে যাব? আমি আজকে নাম আছে কৃষ্ণদের বাড়ি, আমিও একটু পরে চলে যাব।
ও হ্যাঁ বলছিল মেজো মাসি বলছিল দিদার
ওই আলু ফালু কাটার জন্য বলছে রাত্রিরেতে,
ঠিক আছে চলো বাকি পরে শেয়ার করছি। আমি এখন এখানে বসে আছি, মামিদেরও রেডি হয়ে গেছে, টোটোও চলে এসেছে, পরে বাকি কথা বলছি।
তাই জন্য মামাকে তুলে তুলে তো ভেঙে পড়বে, এনারাকেই বলতে হবে। ওখান থেকে সে দরকার লাগিয়ে করো।
না এটা পড়ো। বলছে এ হার চুরি করে নিয়েছে।
না না এটা না, তাহলে আমার একটা আছে তো।
না না থাক থাক।
আছে বলছে এখানে না।
আমার গলাটা খালি বলে কত মায়া দেখছো, ভালোবাসা, এটাই তো ভালোবাসা বলো। আমার গলায় নেই বলে আমার শাশুড়িগুলোর কত মায়া লাগছে দেখছো, খারাপ লাগছে বউটার গলায় নেই।
এ খোল না এটা।
চলো টোটোয় আমরা তো এখন বসে আছি, কিন্তু কিছু লোকের জন্য আমরা এখনো অপেক্ষা করছি।
গরমে পড়লে মনে কোনটা পরবে? এটা পরো, এটা পরলে হলো সোনা।
এই পরি
এটাও আমার আছে একটা, এটাও চুরি করেছে মনে হয়।
আমার আমারটা আমারটা খোলা হলো তো, ওর জন্য সেই মঙ্গলসূত্রটা ছিল ওটা খুলে দিলাম, কেমন হয়ে গেছে বলো, কেমন হয়ে গেছে ওর জন্য।
খুললে কেন?
মামি সোনার চেন দিল আমাকে, গিফট করলো।
গিফট করলাম।
আচ্ছা আমাদের আমাদের মামার কত চিন্তা দেখছে, বুড়িটা বার করে আমি যেই বলেছি সঙ্গে সঙ্গে চাপা দিচ্ছে।
ছাড়া দাঁড়াও, ছাড়া ছাড়া দাঁড়াও আসছে।
আমাদের মামার যত যত গরম বুড়িতে।
হ্যাঁ তোর
মহারানী কেমন হেলে দুলে আসছে দেখছেন, জ্বলে গেছে, জ্বলে কিছু বোঝা যাচ্ছে না। নায়িকার মতো তো ভালোই হাঁটাটা দিচ্ছিলেন।
এদিকে সরিয়ে আসে বস, এই তোর গা বসবে না।
সেই কি নামটা, মন্দাকিনী না কি একটা নাম আছে, হ্যাঁ হেভি লাগছিল, শুটিং চলছিল
নায়িকাই তো। জায়গা হচ্ছে না,
হচ্ছে না। এই তো মামি ছোট মামাটাকে নিয়ে নিল মামি, এটাই তো গন্ডগোল করে দিল। হ্যাঁ এই যে এটা হচ্ছে আমাদের ছোট মামা, ওই যে সামনে আর আসলি মামা বসে আছে, আর এটা নকলি মামা। এই বাচ্চা ছেলেটাকে এই দুটো বউ পেয়ে কি করছে আমি খালি ভাবছি। হ্যাঁ এ বলছে ছোট স্বামী, এ বলছে কি, এ কি কথাবার্তা। এ তুমি বিয়ে করেছিলে একে? হ্যাঁ
না, হাফ বিয়ে আছে, বিয়ে করানো হাফ বিয়ে হয়ে গেছে।
হাফ বিয়ে আছে। আমি ভাবছি যে কতক্ষণে আমরা পৌঁছাবো, অটোতে গেলে না হলে স্যাক স্যাক করে চলে যাবে। এই যে টোটো হ্যাচাং হ্যাচাং, এদিকে হেলছি ওইদিকে হেলছি, এসে আর বাড়িতে উঠতে পারবো তো, সেটাই ভাবছি কতক্ষণে পৌঁছাবো সেটাই। ভালো রাস্তা হলে তবু টানবে ভালো। হ্যাঁ
আটটার সময় মামিকে ছাড়া পাবো।
আটটার সময় যেদিনই কোথাও যাবো তো সত্যি আমি তো যাই জল আনতে, সিরিয়াল দেখবো আমি বসে বসে একা, আর মামি দেখবো শুয়ে শুয়ে চৌকিতে নাক ডাকছে, কোনো সারা শব্দই পাওয়া যায় না। কালকেও তো ঘুমিয়ে গিয়েছিলেন,
আমি একটু ঘুমোই, একটু তাকাই, একটু ঘুমোই, একটু তাকাই, তুমি বসে আছো দেখবি।
কালকেও ঘুমিয়ে গিয়েছিলেন। আমরা ছাদ থেকে ডাকছি, আপনি মোটরটা চা বন্ধ করতে বলছেন, সব শুনতে পেয়েছে, ওঠেনি। চলো আমরা এখন রাস্তা,
দেখে কোনোদিন ঘুমোই না, আমার ঘুম আলাদা।
এখন ধান জমিগুলো পুরো ভর্তি আছে বলে কত সুন্দর লাগছে। হ্যাঁ
জানো এই দুই মামি না বন্ধুর মতন করে আমাকে ভিডিও করায় অনেক সাপোর্ট করে। আগেতে আসতে লজ্জা পেত, ছোট মামি অতটাও পেত না, বড় মামি একটু বেশি লজ্জা পেত, তবে এখন আর অতটাও লজ্জা পায় না। তবে একদিন বড় মামি কি বলছে জানো, বলছে বৌমা যদি না আমার জামাই হতো না, আমি তোমার ভিডিওতে তোমার সাথে থাকতাম। সত্যি করে যে কোনো মানুষেরই একটা জামাই হয়ে গেলে না সে মানুষটা লজ্জা পায়। তবে কি আছে, জামাইটাও তো সেই ছেলের মতো ভাবলেই যথেষ্ট। তবুও আগের মানুষরা একটু ওইসব নিয়ম মানে। আর এইদিকে দেখো ছোট মামি ঘুমোচ্ছিল আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম আর হাসছিলাম, আর মামি দেখছি আমার দিকে তাকিয়ে ফেলেছে। বৃষ্টি পড়ছিল যেন, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়াতে না ওয়েদারটাও তোমার ঠান্ডা ঠান্ডা হয়েছিল, নাহলে কি গরম লাগছিল, আর কোমর তো ধরে যাচ্ছিল। যা গাড়ি যাচ্ছিল টোটোতে এমনি মানুষের বিরক্ত লাগে, রাস্তাও প্রচণ্ড খারাপ ছিল তো।
বেড়াতে গেছে তো একটা ছেলে বলছে তোমাকে কি পছন্দ লাগছে আমার, হ্যাঁ আমার ভালো লাগছে, তুমি এত সুন্দর ছেলে, ভালো লাগছে, তোকেই আমার ভালো লাগছে।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? একজনা লাড্ডু খাচ্ছে রাস্তায় দাঁড়িয়ে, আমাদের মামিকে বলছে খাবে, তার জন্য হাসছে।
সেই ইয়ে ছেলেটার মতো।
আমি বলছে বোতলটা দেখালে ভালো হতো।
আমি বলছি আমাকে তোকেই পছন্দ, আমাকে আমাকে তোমাকে পছন্দ না, তোমাকে জোকারটার মতো এরকম করতাম।
কিরকম করে দিতেন বোতলটা করে একটু দেখান। জ্বালা
দিয়ে
ফেলে দিলেন বোতল।
হ্যাঁ, জল এসে গেছে, জল জল পড়ছে।
বলছে ওই বউটা কি আমাকে তোকে পছন্দ না।
এখন হঠাৎ করে গঙ্গা স্নান করতে এলাম কেন তোমাদেরকে বলা হয়নি না? প্রথম থেকে যদি এত হাসি ঠাট্টা মজা করতে থাকে নন্দিনী আর বলবে কি করে বলো। যাই হোক, গঙ্গা স্নান করতে আসার আমাদের একটাই কারণ, আমাদের একটা দিদি আছে, ওই দিদিটার ঠাকুর আছে, ওর জন্য দিদিটা ঠাকুর পেয়েছিল তো তাই কালকে মনসা পুজো আছে, ওর জন্য আমরা সবাই মিলে স্নান করতে এসেছি। ওই দিদি নিয়ে এসছে আমাদের নিজেদের মধ্যে, তো বাড়িরই একদম, তাই সবাই মিলে এসেছি। আমি আরও এলাম আমি জল নেব বলে, গঙ্গা জল নেই বাড়িতে, একটু গোপালকে স্নান করানো হয় প্রত্যেক দিন, গঙ্গা জল নেবো বলে কবে থেকে ওকে বলছি চলো না একটু জল নিয়ে আসে, একটু ঘোরাও হবে, গোপাল সোনাকেও ঘুরিয়ে নিয়ে আসবো। তবে মামি বললো চলো বৌমা, তাহলে এই সুযোগে তোমারও জল নেওয়া হয়ে যাবে, স্নান করাও হয়ে যাবে। যেহেতু আমার স্নান করাটাও দরকার ছিল, কেন হসপিটাল বাড়ি করা হয়েছিল, গঙ্গা স্নান করা হয়নি। দেখো আমরা সবাই রেডি গঙ্গায় স্নান করতে যাবো বলে। গঙ্গায় স্নান করতে এলে একটা আলাদাই আনন্দ লাগে জানো। আগেতে কেমন কেমন লাগতো প্রথম প্রথম, সত্যি কথা বলছি, কেউ কিছু মাইন্ড করবে না। এখন যেন আর কিছু মনে হয় না, এখন যেন মনে হয় হ্যাঁ গঙ্গা স্নান করতে যাবো না কেন, কিছু হলেই যেন আগে আমার মনে হয় যে না বাবা গঙ্গা স্নান করে আসি। গঙ্গার জল ছাড়া কোনো কিছুই হয় না, সেটা তোমরা সকলেই জানো। আর গঙ্গার জল অলে শুদ্ধ হয় মানুষ, এটাই একটা ব্যাপার।
ভয়েসটা একটু
ডিস্টার্ব হতে পারে, একটু ম্যানেজ করে নিয়ে, চারিদিকে গান বাজনা বাজছে তো ওর জন্য, পুজো যেহেতু তাই। আর দেখো গঙ্গার জলে যখন আমরা নামছিলাম সবাই ভয় দেখিয়ে দিচ্ছিল, যারা আগে নেমেছিল বলছে সাবধানে নাম। আর জল এত পরিমাণে বেড়েছিল না, নামতেই না ঝপ করে মানে আমরা মাটি পেয়ে গেছিলাম আর কি। আর এত পাঁক কাদা হয়েছিল, ঝপ করে যেই নেমেছি, ওই সিনটা তো আমি দিইনি, ঝপ করে যেই নেমেছি আর আমরা গর্তের মধ্যে নেমে পড়েছি। আর আমি মামিদেরকে বলছিলাম যে আজকে তিনজনে একসাথে ডুব দেবো, মাথার মধ্যে সবাই ডালিগুলো নিন, নিয়ে তিনজনে একসাথে ডুব দেবো, কি ভালো লাগছে দেখো। আর সব থেকে প্রথম তো বড় মামি আগে উঠেছে, বড় মামি প্রচন্ড ভয় পায়, যতটাই সাহস মামির ততটাই ভীতু মামি।
এর পরের সিনটা আমার
আমার মামির জন্য লাইক করো। চলো আমাদের সকলের স্নান করা হয়ে গেছে, সুন্দরভাবে আমরা স্নান করে রেডি হয়ে এখানে চলে এসেছি। এবার একটু ধূপ বাতাসা দেখাবো বলে, অনেক কিছু নিয়ম থাকে গঙ্গা স্নান করতে এলে, সেগুলো একটু মানতে হয়, মেনে চললেই ভালো। মামি এত ভয় পাচ্ছে, এখানে ওই যে উড়ছে দেখো না ভোলতার মতন, কি ভোলতা না মৌমাছি ঠিক বুঝতে পারছি না, ভীমরুল কি বলে ওগুলোকে, তবে দেখতে কি সুন্দর জানো, ব্ল্যাক আর ইয়েলোতে। মামি দূর থেকে একটু নকুল দানা দিচ্ছিল, আমাকে বললো বৌমা আমার খুব ভয় করছে। আমি বলছি ভয় করতে হবে, খেতে হবে না অতটা, একটু তোতলা আছে, একটু ম্যানেজ করে নিও তোমরা কেমন।
যাই হোক, মামি এইদিকে ধূপ দেখাচ্ছিল আর আমি এদিকে একটু ভিডিও করছিলাম, দিয়ে আমাকেও মামি বললো তুমিও দেখিয়ে নাও। আমি বললাম ঠিক আছে, আগে বড় আপনি আপনি করুন, তারপরে আমি করছি। তবে এই মানুষগুলোর সাথে খুবই ভালো লাগছে জানো, জীবনে কিছু মানুষ পেয়েও হারিয়েছি, আবার কিছু মানুষকে পেয়েছি। তবে যারা আমাকে ভালোবাসে, অনেক মানুষ হিংসা করে যেন আমি মামিদের সাথে থাকি বলে, মামিরা আমাকে ভালোবাসে বলে। দেখো, তুমি আমাকে যদি না ভালোবাসো তাহলে আমার ওপরেও তুমি হিংসা করো না। তুমি কার সাথে ভালো থাকবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি কার সাথে ভালো থাকবো সেটা আমারও ব্যক্তিগত ব্যাপার। তবে খুব ভালোবাসে, যেখানে ভালোবাসা পাবে মানুষ সেখানেই মানুষ ছুটে যাবে, আর যেখানে ভালোবাসা থাকবে না সেখানে মানুষ কখনোই থাকবে না। এটা কিন্তু সত্যি কথা, বাস্তব একদম। আমি যেখানে ভালোবাসা পাবো আমি তো সেখানেই যাবো বলো। দেখো এই যে আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো এখানে সব যখন সব প্রসাদ দিচ্ছে না, মানে খেতে দিচ্ছে, এখানে ভোগ দেওয়া হচ্ছে, নানান রকমের মানুষ নানান কিছু দিচ্ছে, কেউ মিহিদানা দিচ্ছে, কেউ নকুলদানা, কেউ বাতাসা। তো তখনই ওই মৌমাছি না কি ভীমরুলের মতন এগুলো দেখতে পুরো একদম ছেঁকে বসে যাচ্ছে। ওই যে দেখো এগুলো মৌমাছি না, পুরো দেখতে মৌমাছির মতো ছিল না। যাই হোক, মামির দেওয়া হয়ে গেল, আমিও এখানে একটু দিলাম। আর ছোটো মামি রাগ হয়ে গেছে, বলছে আমাকে নিলে না তোমরা, তোমরা আগে আগেই চলে গেলে। না গো, রাগ করেনি, মামি পিছনে পড়ে গিয়েছিল, আমি একটু মজা করলাম। তো মামি আসছিল, আমরা দুজনে এখানে কাঠ ছেটে নিয়েছি। দিয়ে এবার কোথায় যাব, মামিকে বললাম চলুন না একটু শ্মশান দিকে যাওয়া যাক। তো এখানে টিপ দিচ্ছিল দেখো তিলক, মামি বললো ছোট করে দেবে, আমিও বললাম আমাকে ছোট করে দেবে। আর এত গরম ছিল, প্রচণ্ডই গরম ছিল, তার জন্য অনেক ঘেমেও গিয়েছিলাম আমরা, ঘেমে দেখো না সব কাদা কাদা হয়ে।
তারপরে
এলাম আমরা একটু ছবি তোলার জন্য আর ওই নতুন ঘাটটা দেখার জন্য। মামিকে বললাম এখানে ছবি তুলুন ভালো হবে, দুটো ছবি তো তুলে দিই, স্মৃতি হিসেবে তো রেখে দিই, বৌমার সাথে এসেছেন, দুই শাশুড়িকে নিয়ে যে আমি এসেছি। তারপরে আমরা আলোচনা করলাম চলুন না একটু শ্মশান দিকে যাওয়া যাক। শ্মশানে যাওয়ার জন্য আমি বায়না ধরলাম, তবে আমি বেশি ভয় পাই, তবে ওখানে কিছু ভয় খাবার মতো নেই। দেখো সামনেই একটা লাশ শোয়ানো ছিল, আমি দেখছিলাম আর ভাবছিলাম যে মানুষ এত অহংকার করে, সব অহংকার কিন্তু এখানেই শেষ হয়ে যাবে। সে আমিই বলি আর তুমিই বলো, অহংকার তো করতে নেই, যত অহংকার করবে যাই করো, যত সুন্দরী মানুষ হও না কেন, সুন্দরী রূপ তোমার সব এখানেই ঝলসে যাবে। যাই হোক, তারপরে আমরা এখানে ঘাটে এলাম, এত বৃষ্টি চলে এলো, জোরে ঝমঝম করে বৃষ্টি চলে এলো, আর আমি তো ছুটছিলাম। আমি বলছিল যে বউটা ভিজবে বলে ওই জন্য আবার ঘাটে এলো। যেহেতু আমরা শ্মশানে গিয়েছিলাম তার জন্যই একটু আমরা জল নিতে এলাম, গঙ্গা জল। তো ছোটো মামা বকাবকি করছিল, স্নান করে নিয়েছিলে তাহলে আবার এদিকে আসার কি দরকার ছিল, আগেই ঘুরতে পারতে। তারপরে এলাম এখানে আমরা শাঁখা দেখতে। আমিও শাঁখা পরবো বলছিলাম, মামিও, তবে বড় মামি আমাকে শাঁখাগুলো পরালো, অনেকদিন ধরে পরাবে বলছিল যে গেলে বৌমা তোমাকেও শাঁখা পরাবো আর আমিও পরবো। দুজনারই অনেক দিন থেকে ইচ্ছা ছিল, আর আমি যেরকম বলছি সেরকম দিচ্ছেই না, খালি আমাকে উল্টোপাল্টা দিয়ে দিচ্ছে জানো। তবে আমি যে শাঁখাগুলো খুঁজছিলাম সেই শাঁখাগুলো অনেক কষ্টে খুঁজে পেয়েছি। ছোটো মামিরও ইচ্ছা হচ্ছে, প্রথমে বললো আমি পরবো না, তো আমাকেই প্রথমে পরাচ্ছিল। যে ভিডিও করছি বলে আবার বলছে এই দাঁড়া দাঁড়া ওরা লাইভ করছে, আগে লাইভ করে নিক, মনে করছে যে আমরা ভিডিও করি তাহলে আমাদেরকে উল্লু বানানো যাবেই একটু, কিন্তু জানে না।
অনেকদিন পরে মামি বলছে আমি শাঁখা পরলাম। মামির হাতটা ভালো লাগছে কিন্তু আমার হাতটা ভালো লাগছে না, চুড়িটা বা শাঁখাটা নড়ছেই না। বললো হবে হবে হবে।
এ নো হয়েছে, পয়সা মিটার পয়সা দাও।
হুম।
তো বড়গুলো দেখে আস্তে করে এই দিক দিয়ে হুম মোটামুটি আওয়াজটা ভালোই, খারাপ নয়। বড়গুলো দেখে না না সে ধোকা দিতে ভালো পারে, মানে বলবে এসো একশো টাকা দুশো টাকা চারশো টাকা বলবে, বলে বলবে যে পাঁচশো টাকা ছশো টাকা দাও। এবার পঞ্চাশ টাকা করে শাঁখা হয়, মানুষকে পাগল বানায় নাকি? পঞ্চাশ টাকা একশো টাকা করে ডাকছে সেই মাটিওয়ালা শাঁখাগুলো দেখে এবার বলছে একটু ভালো পড়ো, একটু ভালো পড়ো।
মায়েদের হাতে
সকাল থেকে আমি শুধু জল খেয়ে আছি, যেন পুরো উপোস করে আছি। বলে গঙ্গায় স্নান করতে গেলে খেয়ে যেতে নেই, ঘাট থেকে ওঠার সময় এবার কিছু তোমার যেটা মনে হবে নিরামিষ কিছু তুমি খেয়ে নাও। তবে আমি তো খাইনি, মামিরা নাকি চা খেয়েছিল, তাই সবাই মিলে এখানে একটা দোকানে চলে এলাম কচুরি খাওয়ার জন্য। এই যে ছটা করে না পাঁচটা করে চারটে করে কচুরি, আমি তো আবার বেশি বলে ফেলছি, আর একটা করে মিষ্টি দিচ্ছে, এটার দাম হচ্ছে তিরিশটা টাকা। তবে দোকানটা বন্ধ হয়ে যাচ্ছিলো, আমাদের জন্যই খোলা রাখলো, বললো যে না তোমরা এসো তাহলে, আমাদেরকে গরম গরম বানিয়ে দিল। আমার ছোটো মামি কত ঘামছে দেখো না, আর পাশেই আমাদের ছোটো মামা বসে আছে, ছোটো মামির হিরো। আমি বলছি দাঁড়ান একটু ছবি তুলে দিই।
ছোট মামার খাওয়ার হচ্ছে না বাবা রে। হ্যাঁ মুখটা আড়াল দিচ্ছে, ছোট মামা মুখ দেখাবে না বল। হ্যাঁ ছোট মামা লজ্জা পাচ্ছে গো। খাও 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 মামা খাও, তুমি খাও, লজ্জা। আমার বারে বারেই হচ্ছে ভিডিও করা কাজ, বুঝলি? এখানে আর একবার দিয়ে দেবো। হ্যাঁ কোন লোকটা ছিল, ওই লোকটা বলছি পলাটা বা।
এই যে এই দিদিটা আমাদের ঠাকুর পেয়েছে, তবে এটা সম্পর্কে ঠাকুমা হয়, বয়সটা কম বলে আমরা দিদি দিদিই বলি। তবে পুজোটা সবকিছুই তোমাদেরকে দেখাবো, দিদির ভর আসে কেমন সেটাও তোমাদের দেখাবো।
কি মাছ হচ্ছে? বড় মাছ না ছোট ছোট মাছ? জোয়ারের জলে আমরা এখন জল নিতে এসেছি। এই যে এই যে মাছ মাছ, এই দেখো মাছ, কি মাছ রে এটা? এই তো
সেই ইয়ে মাছগুলো
কত জল এসেছে যখন জোয়ারটা যখন এসেছিল না, এখনো মনে হয় জোয়ার আছে না?
ট্যাংরা মাছ আছে
আমরা কিন্তু জোয়ারের জলে স্নান করতে পারিনি, তাই সবাই বলছে যে আরেকবার স্নান করে নিলে ভালো হতো জোয়ারের জলে। কতটা জল এসেছে দেখো, আমরা যখন স্নান করলাম ওই অবধি জল ছিল, আর এখন দেখো জল এসেছে পুরো এতটা উঠে গেছে, আরও জল উঠে যায় জোয়ার এলে। চলো এবার আমরা সবাই বাড়ি যাব, আমাদের এখানে কাজ মিটে গেছে। এই প্রথমবার মানে গঙ্গা এসে এতটা সময় কাটালাম আমরা, মানে স্নান করতে এসে, এমনি তো আসি ঘুরতে, ঘুরে বাড়ি চলে যায়। হ্যাঁ কিন্তু এইবারে মামিদের সাথে এসে বেশ ভালোই হলো, সবাই মিলে কত আনন্দ হলো, আনন্দ করলাম। ঠিক আছে চলো। মাটিগুলো সব নিয়েছে, বিক্রি করছে না দশ টাকা করে, জন্য তুলেছে।
এই মানুষটা আমাদের সিটটা নিয়ে নিয়েছে, ওইদিকে আমরা বসেছিলাম, আর এইদিকে দেখো আমি পায়ের ওপরে পা তুলেছি আর বাবলু পা ওর ওপরে তুলে দিয়েছে। আমরা এখান থেকে বেরিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। তবে আমরা অনেক কেনাকাটা করেছি, মামিও শাখা পড়েছে।
হিংসুটে গো হিংসুটে, আমাদের আমাদের দেখেও থাকতে পারলো না,
করে ফেললো, কিন্তু হাতটা মানাচ্ছে মানাচ্ছে। আমরা তখনই বললাম যে মামি পরে নি। সব থেকে সব এত এত ঠকালো আমাদেরকে, বললো যে সরু পলা দেবো, এর সাথে সরু পলা না পরলে ভালো লাগবে।
আমি যখন শাঁখা পরি মোটা মোটাই পরি। এই শাখাগুলো ওইখানে দাম জিজ্ঞেস করছিল, বলছে দেড়শো টাকা দুশো টাকা করে, এগুলো একশো টাকা।
দোকানের নাম বলে দিল, আর হয় তাড়াহুড়ো করে আর হলো না। এই যে আমাদের বড় বউটা পড়েছে এটা, আর ছোট বউ এই পড়েছে, আর বৌমা পড়েছে।
মাটি লাগে দেখবে ওখানে কেমনি হয়ে যাবে। হ্যাঁ
এটা একশো টাকা বললো, আমাদেরকে ঠকিয়ে দিল গো।
মাটি লাগলে দেখবে এগুলো কি হয়ে যাবে। কি হবে?
এখানে তো আমি হাসি ধরে রাখতে পারছি না জানো, ক্যামেরাটা লুকিয়ে লুকিয়ে করছি, কারণ আমাদের বড় নায়িকার নাচ দেখাচ্ছিল আমাদের বড় মামি, জানো এত হাসছিলাম। আর ছোট মামি আমাকে ইশারা করছে একটু ভিডিও করো, কারণ আমাদের বড় মামি নাচতে চায় না, খুব লজ্জা পায়। মাঝে মধ্যে আমার পাল্লায় পড়ে একটু নাচ করে, কখন যেন বাসন্তী পুজোয় যখন আমরা নারায়ণ ঠাকুর আনতে যাই না, তখনই মামি আমার পাল্লায় পড়ে নাচটা করে, কারণ আমি একা পড়ে যাই। তার মামিকে বলি মামি একটু নাচ করুন, তাহলে আমিও তো করতে পারবো। প্রত্যেক বছরই এখানে আসার পর আমি মামির সাথেই বেশিরভাগটাই থাকি, সবার সাথেই যাওয়া হয় কিন্তু মামির সাথে বেশি, তাই দুই মামির নাচ লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও করছিলাম।
বাড়ি চলে এসেছি। এই যে এই জামাটা নিলাম আজকে গোপালের জন্য, কত সুন্দর লাগছে দেখো। হলুদটা বেশি ভালো লাগছিল, সেই দিনকে এটা নিয়েছিলাম বলে হলুদটা, ওই জন্য আজকে আর হলুদটা নিলাম না। দুটো জামা হয়ে গেল গোপালের। আর নিয়েছি হচ্ছে এটা দেখাই দাঁড়া, অনেক দিন ধরেই নেবো নেবো করে নেওয়ার হয়নি। এই যে নন্দী মহারাজ একটা, আর এই যে একটা ত্রিশূল মহাদেবের ওখানে দেব। তো যাই হোক চলো, বাড়ি যেহেতু এসে পড়েছি ওখানে রেখে দিই এখন, কালকে পুজো দেওয়ার সময় এগুলো ওখানে দেবো, এখন দেবো না, রেখে দিই এখন। আমার গোপাল সোনার দুটো দুটো ড্রেস হয়ে গেল, তোমাদের কটা কটা হলো অবশ্যই জানিও কেমন, আর কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পরে আবার শেয়ার করছি। সন্ধ্যাবেলা ওখানে নিমন্ত্রণ দিতে যেতে হয়, যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো কেমন।
আমার দেওর আমাকে ঘুষ খাওয়াচ্ছে দেখো বন্ধুরা, ঘুষ খাওয়াচ্ছে বলতে চপ খাওয়াচ্ছে। এই দুটো দিয়েছে রে, কি সুন্দর চপগুলো। কি এটা একটা একটা দে।
একটাই আছে হাফ হাফ।
ও এ বাবরে, আজকে আমার দেওর আমাকে চপ খাওয়াচ্ছে, আর কি খাওয়াচ্ছে এটা ভেজিটেবিল।
নয় এটা।
তাহলে কি আমি মামিদের বাড়ি এলাম জল নিতে। তো কালকে তো আমাদের পুজো আছে, দেখালাম যে দিদিটাকে, ওরা সে তো ঠাকুর পেয়েছে, তো পুকুরে স্নান করতে যাবে না, যেই পুকুরে সেই পুকুরে নিমন্ত্রণ দিয়ে আসতে হয়, পান সুপারি দিয়ে, তো বলে আসতে হয় কালকে আসবে, তার জন্যই সবাই গেছে। আমিও যাবো ভেবেছিলাম, মেজো মাসি এসেছে তো একটু গল্প করতে করতে, আর পর আমি বলছি যে যান তাহলে কালকেই একবারে যাবো, বন্ধুদের কালকেই দেখাবো। কিন্তু এটা একটা সুন্দর হতো জিনিসটা, কিভাবে কি করে নিমন্ত্রণ করে সেটা তোমাদের দেখানো হতো, সেটা বড় কথা নয়। কালকে তো পুরো ভিডিও তোমরা দেখতে পাবে সব কিছুটাই।
কালকে আমি এত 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 নাচ করবো, তোমরা দেখতে পাবে।
ও আরে বাপরে, হ্যাঁ দেখাবো। তোর কেউ নাম করছে জানিস?
কে?
কেউ একটা নাম করছে আমার দেওয়ার, এত সুন্দর দেওয়ারটা কেউ হয়তো মনে করছে।
Thank you, thank you, thank you, thank you.
याद याद किसी का याद आ गया यार, किसी ने तो याद कर लिया मेरे देवर को। বাংলা হিন্দি পাইল করে দিচ্ছি বন্ধুরা।
I my girlfriend.
I my যাই হোক, ছেলেটা খুব খুশি থাকে, নিজেই নিজে খুশি থাকে সারা দিনটা। এই বাড়িটার মধ্যে যে কি অবস্থা করে ও, এর মুখ খাই ওর গালাগালি খাই বলবো। আসছে ম্যাডামরা, কিরাম নেমন্তন্ন করে এলো সেটা জানাবো।
নিমন্ত্রণ করতে যায়নি, ঘুরতে গেছিল সব।
না নিমন্ত্রণ দেখো কত সবাই গিয়েছিল, মানে যারা সব স্নান করতে গেছিল তারা সব।
কোথায় গেছিলে তোমরা?
যাবো, এ দাঁড়া, চলো আমিও যাবো। আমাকে মামি ঘুষ খাওয়াচ্ছে জানেন, চপ এনে চপ এনে ঘুষ খাওয়াচ্ছে আমাকে।
আমাকে আগে আমার কথাটা শোনো বৌদি, ঠিক আছে?
হুম
তারপর পরে কথা হবে, ঘুষ ফুস, ঠিক আছে? ঘুষ কি বিরিয়ানি খাবে খাবে কি ইউটিউবে তোমার সাথে জায়গায় আমি ভাগ নেবো আর কি।
হুম হুম যে
ইউটিউবে কাজ করবো তোমার সাথে। এ কাজে বাজে বাইরে বাইরে যাবো না।
কত সুন্দর কাজ বলেছিলাম জানেন মামি, যে প্রত্যেকদিন চল তুই আর আমি বেরোই, প্রত্যেকদিন না হয় একদিন বেরোবো। মানে এখন তো প্র্যাঙ্ক ভিডিও ফানি ভিডিও বেশি ভালো চলছে, তো তোকে একটা চ্যানেল খুলে দিই, আমি কাজ বাজ করবো, যা হবে আমাদের বন্ধু হবে, তোর হাফ বন্ধু থাকবে আমার হাফ বন্ধু থাকবে। তো বললাম যে বাড়িতে যেহেতু বসে আছিস, ও একটু তো মজা মস্তি করতে ভালোবাসে, আর মানে মানুষকে হাসাতেও পারে, তার জন্য ওকে বলেছিলাম চল দুজনে মিলে বেরোই, তুই করবি আমি ক্যামেরা ধরবো, তুই ভিডিও করবি। সেটা শুনলো না, এত বড় গাধা, বাইরে গিয়ে ক লাখ টাকা ও ইনকাম করবে আমি সেটাই দেখতে চাই। এখানে আজকে যদি ও করতো না, আজকে ও সত্যি করে ও কত মানুষের ভালোবাসা পেয়ে তার ও কোথায় যে চলে যেত, সেটা আমি সত্যিই গর্ব করে বলবো। ও যেভাবে ওর মধ্যে একটা কনফিডেন্স আছে। কতবার করে বললাম যে কর, হুম তুই বাইরেই যা।
কপাল কপাল
হ্যাঁ কপালের নাম গোপাল, সত্যি কপালের নাম গোপাল, ওর কপালটা গোপালই হয়ে যেত এতদিনে।
কপাল।
এই হচ্ছে আমাদের মা মনসা, আজকেই রং করা হয়েছে, নতুন ঠাকুর আনিনি, যেহেতু মা বলেছেন নাকি আমাদের ওই দিদি ভাইকে, হ্যাঁ দিদি ভাইকে নাকি বলেছে যে না আমার প্রতি বছরে নতুন আনতে হবে না আমাকে, আমি এই রূপেই থাকতে চাই, শুধু আমাকে একটু রং করে দিস। খুব সুন্দর রংটা হয়েছে বলুন, খুব সুন্দর লাগছে। কালকে হবে পুজো, কালকে অনেক কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। এই যে এটা ঠাকুর, হ্যাঁ এই যেখানে মহাদেব আছে, এইদিকে আছে গোপাল সোনা, এই যে খেতে দিয়েছে।
অসাধারণ। আমি আছি।
কিন্তু গোপাল সোনাকে একটাও জামা পরায়নি গো, সবাই দেখে ফেললো। ঠিক আছে চলো
ও খাটছে গো।
মা, তুমি সবাইকে ভালো রেখো।